আলহামদুলিল্লাহ, আমরা কাশিমপুর গ্রাম, অউ সামনে দেখরা কাশিমপুর শাহী ঈদগাহ। আসলে খুব সুন্দর একটা গ্রাম কাশিমপুর গ্রাম। আর সামনে যে রাস্তা আপনারা দেখরা, এটা হইছে, আর সামনে একটা ময়নাগঞ্জ বাজার আছে। আর এবায়দি যে রাস্তাটা গেছে, এবায় দেখউক্কা সামনে জামিয়া তাওয়াক্কুলের চক কাশিমপুর মাদ্রাসা, এরপরে বাউসি কাশিমপুর উচ্চ বিদ্যালয়, কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ তিনটা প্রতিষ্ঠান আছে, একটা শাহী ঈদগাহ আছে, আবার সামনে যে কাশিমপুর শাহী ঈদগাহ। তো আসলে কাশিমপুর গ্রাম খুব সুন্দর একটা গ্রাম। তো আমরা আজকে আপনারা জানেন যে সারাদিন বৃষ্টি অর, আজ শুক্রবার। আর বৃষ্টির মাঝে আপনারা যে বৃষ্টির মাঝে দেখউক্কা সবুজ প্রাকৃতিক ধান আপনারা দেখরা, খুব সুন্দর ধান হইছে। তো আমরা এখন যে রাস্তায় যাইরাম, এটা আমরার সামনে ময়নাগঞ্জ বাজার, বাজারর রাস্তা। আর দুই দিকে আপনারা দেখরা খুব সবুজ লাগে ধান, গাছপালাও আছে। আসলে গ্রামর দৃশ্য সব সময় সচরাচর দেখতে সুন্দর লাগে। তো একটা ভিডিও করলাম আর কি, আপনারা দেখাইবার লাগি। আমরা এখন রওনা দিছি ময়নাগঞ্জ বাজার দিকে যাইরাম। আর দুই দিকে তো আপনারা দেখতা পাররা খুব সবুজ ধান, যেগুলো খুব সবুজ দেখা যায়, সুন্দর দেখা যায়। তো সামনে দিকে অইলো গি আমরা ময়নাগঞ্জ বাজার। আর ময়নাগঞ্জ বাজার যাইবার আগে আপনারা দেখতা পারবা আমরার একটা মসজিদ আছে ময়নাগঞ্জ বাজারও, তো বাইতুর রহমান জামে মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। তো আমরা বাইতুর রহমান জামে মসজিদর সামনে আমরা আছি, ওদিকে আমরার সামনে মসজিদ দেখা যায়, খুব সুন্দর একটা মসজিদ। এটা আমরা ময়নাগঞ্জ বাজারর মসজিদ। আর সামনে আপনারা দেখরা যে বিল্ডিংগুলো দেখা যায়, এটা ময়নাগঞ্জ বাজার। তো বৃষ্টির মাঝে খুব সুন্দর একটা দৃশ্য, তো চিন্তা করলাম যে আপনারা একটু দেখাই। যারা বেশিরভাগ প্রবাসো আছইন, তারা অনেক সময় গ্রামের দৃশ্য দেখতে তারার ভালা লাগে। তো মূলত এর লাগি আমরা ভিডিওটা করা। তো খুব সুন্দর একটা মসজিদ ময়নাগঞ্জ বাজার, বাইতুর রহমান জামে মসজিদ ময়নাগঞ্জ বাজার। আর সামনে দিয়ে আমরা যেবা যাইরাম একটা, আপনারা দেখতা পাররা যে বাজার, সামনে ময়নাগঞ্জ বাজার। ভাইসাব, ভালা আছইন নি?
ও দেখউক্কা মসজিদের সামন, খুব সুন্দর একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, বাইতুর রহমান জামে মসজিদ, ময়নাগঞ্জ বাজার। ও দেখতা পাররা এটা ময়নাগঞ্জ বাজার বাইতুর রহমান জামে মসজিদর প্রধান গেট। আর ও দেখউক্কা বাউসি কাশিম উচ্চ বিদ্যালয়ের সড়ক। তো মসজিদটা আসলে খুবই সুন্দর। তো বাজার মসজিদ, আমরা ময়নাগঞ্জ বাজারও। ওর সামনে দেখলে আমরা ময়নাগঞ্জ বাজার। আর আমরা যে মসজিদটা আপনারা দেখতা পাররা, খুব সুন্দর একটা মসজিদ বানানো হয়েছে, দেখতে খুব সুন্দর। এটা বাউসি কাশিম উচ্চ বিদ্যালয় সড়ক। তো আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। একটু দেখাইলাম আমরা গ্রামের দৃশ্যটা, কিলা লাগলো কমেন্ট করে জানাইবা।